আমরা যে অঙ্কটা দেখতে পাচ্ছি এটা মূলত অষ্টম শ্রেণীর সরল মুনাফা থেকে নেওয়া হয়েছে। এটা মূলত মূল বইয়ের বিশ দাগের অঙ্কটা। তো এই অঙ্কটা অনেকবার sijonsil প্রশ্নে সেট আপ হয়েছে, তোমাদের বোর্ডেও আসছে, এই জন্যই তোমরা এটা খুবই গুরুত্ব সহকারে দেখবে। এই ধরনের অঙ্ক বোর্ডে মূলত আসে। তো আমরা আগে অঙ্কটা পড়ি। কোনো আসল তিন বছরের সরল মুনাফা সহ আঠাশ হাজার টাকা এবং পাঁচ বছরে সরল মুনাফা সহ তিরিশ হাজার টাকা। এখানে উদ্দীপকে দুইটা তথ্য দেওয়া আছে। একটা আছে তিন বছরের সরল মুনাফা সহ টাকা হচ্ছে কত, আঠাশ হাজার টাকা, এবং পাঁচ বছরের সরল মুনাফা সহ তিরিশ হাজার টাকা। এই সরল মুনাফা সহ এই কথাটার অর্থটা কি? এই কথাটার অর্থ হচ্ছে আসলের সাথে মুনাফা যোগ করে একবারে আমাদের দেওয়া আছে। হ্যাঁ, এই যে আঠাশ হাজার টাকা দেখতে পাচ্ছ, এর ভিতর এর মধ্যে দুইটা জিনিস লুকায়িত আছে। কয়টা জিনিস বলো তো? দুইটা। একটা হচ্ছে মুনাফা আর একটা হচ্ছে কি কত, আসল। তো এই জন্য বলছে যে সরল মুনাফা সহ, সরল মুনাফা সহ। আচ্ছা, সরল মুনাফা সহ তখনই বলতে পারি যখন আসলের সাথে মুনাফাটা অ্যাড করা থাকে, কি যখন আসলের সাথে মুনাফাটা যোগ করা থাকে। ওকে, আচ্ছা, এখন এই যে যে তথ্যটা, এই তথ্যটা থেকে কদাগে কি বললো? কদাগে বলছে কি মূলধন নির্ণয় সূত্র লেখো। আমাদের এখানে মূলধন নির্ণয় সূত্র বলতে পারে, মুনাফা নির্ণয় সূত্র বলতে পারে, মুনাফার হার নির্ণয় সূত্র বলতে পারে। এইভাবে আমাদের বিভিন্ন সূত্র এখানে চেতে পারে। তো তারই ধরুন কি এখানে চেয়েছে মূলধন নির্ণয় সূত্র লেখো। আর খদাগে বলছে মুনাফার হার নির্ণয় করো, আর একই হারে ব্যাংকে কত টাকা জমা রাখলে পাঁচ বছরে মুনাফা আসলে আটচল্লিশ হাজার টাকা হবে। তো এই একই হার বলতে কি বোঝাইছে, এই যে খতে যে আমরা হারটা পাবো ওই হারটা ধরেই আমাদের গদাগের প্রশ্নটা সমাধান করতে হবে। ওকে, তাহলে আমরা অঙ্কটা শুরু করি। খুব সহজেই তোমরা বুঝতে পারবা ইনশাল্লাহ। তাহলে পুরো ক্লাসটা কন্টিনিউ করো। ওকে, তাহলে আমরা দেখি কদাগে। তো এই মূলধন নির্ণয় সূত্রের জন্য আমরা উপরে লিখলাম যে মূলধন নির্ণয় সূত্র। আমরা একটা সূত্র কি জানি, পি আর এন সমান কি বলতো, আই, তাই না? তো এখানে এই যে দিয়ে চারটা উপাদান দেখতে পাচ্ছ, এটা মূলত আমাদের কি বলতো সরল মুনাফার সূত্র। দেন আমরা এখান থেকে আমাদের একটা অংশ চাইছি, সেটা ছিল কি বলতো পি। তো এখন এই পিতে বোঝায় আসল অথবা মূলধন। পিতে কি বোঝায়? আসল অথবা মূলধন। আর এ কি বোঝায়? Rate of interest. N A কি বোঝায়? নাম্বার অফ the year. আর আইতে বোঝায় মুনাফা বা ইন্টারেস্ট। তো এখন এর মধ্যে চেয়েছে প্রিন্সিপাল, এখানে কি চেয়েছে বলতো? মানে আসল চেয়েছে অথবা মূলধন চেয়েছে। তো আমরা দেখো তো মূলধন কি লিখতে পারি, পি সমান লিখতে পারি I divided R N. Okay, তো এখন এখানে যদি তোমাকে ব্যাখ্যা চাইতো তাহলে ব্যাখ্যা দিতা যে পি সমান কি বলতো, এখানে পি সমান, হ্যাঁ দেখো খেয়াল করো, এখানে এখানে পি সমান মূলধন, পি সমান কি বলতো মূলধন। আচ্ছা, অথবা আমরা আসল লিখতে পারি। ওকে, আসল লিখলাম। দেন আই সমান কি, আই সমান মুনাফা, আই সমান কি বলতো মুনাফা। আচ্ছা, আর এ কি, রেট অফ ইন্টারেস্ট মানে মুনাফার হার। ওকে, মুনাফার হার মানে আমরা যে হারে সুদ পাই আর কি ব্যাংকে টাকা রাখলে। দেন এন কি? এন হচ্ছে নাম্বার অফ the year মানে সময়। এইভাবে আমাদের যদি ব্যাখ্যা চাই আমরা ব্যাখ্যাটা লিখে দিব, ঠিক আছে? বুঝতে পারছো? ওকে, তো আমাদের এখন এই যে যেটা এইটা আর আমাদের এখানে লেখার প্রয়োজন নাই, এটা বোঝানোর সুবিধার্থে তোমাদের লিখলাম, কেননা আমরা এইটাতে মুখস্থ করবো মুখস্থ করবো না। এই একটা সূত্র আমরা মনে রাখলে যে আই সমান পি আর এন, এটা মনে রাখলেই এনাফ, কারণ আমাদের পি লাগলে কি এটা পির সাথে কি গুণাকারের সম্পর্ক ছিল, দেন এই পাশে চলে আসলে কি হয়ে যাবে ভাগাকারে, এতটুকু মনে রাখলেই এনাফ। আমরা খ দাগের অঙ্কটা কীভাবে করতে পারি? খ দাগে বলছে মুনাফার হার নির্ণয় করো। কি বলছে বলতো? মুনাফার হার। তো এই মুনাফার হারটা নির্ণয় করার জন্য আমাদের কি কি এলিমেন্ট আগে লাগে, কি কি উপাদানগুলো লাগে? আমরা যেহেতু সরল মুনাফার অধ্যায়ের অঙ্ক করতেছি, তো সরল মুনাফার একটা সাধারণ সূত্র পি আর এন ইকুয়াল কি বলতো আই. তো এখন এই পিতে বোঝায় প্রিন্সিপাল বা আসল, আর এ বোঝায় রেট অফ ইন্টারেস্ট মানে মুনাফার হার, এন এ বোঝায় সময় অর্থাৎ নাম্বার অফ the year, এবং আইতে বোঝায় প্রফিট অথবা ইন্টারেস্ট। তো এখন আমাদের এখানে প্রয়োজন হচ্ছে আর এর মানটা, কার মানটা প্রয়োজন? আর এর মানটা। তো এই রেট অফ ইন্টারেস্টটা কিন্তু অঙ্কে নাই, এটাই আমাদের নির্ণয় করতে বলছে। তো আমরা এটাকে যদি এখানে রাখি, তো এই দুইটা কি আছে বলো তো? আর এর সাথে গুণাকারের সম্পর্ক আছে, দেন অপোজিট পাশে গেলে কি হয়ে যাবে ভাগাকারে। তো আমাদের এই অঙ্কের চাহিদা আমাদের কাছে আয়ের মানটা, পির মানটা আর এন এর মানটা। আই এখানে আই হচ্ছে ইন্টারেস্ট, পি হচ্ছে আমাদের আসল, আর এন হচ্ছে সময়। এই তথ্যগুলো আমাদের এই অঙ্ক থেকে কি করতে হবে বলো তো? বের করতে হবে। তো আমরা একটু আমাদের এই অঙ্কটা পড়ি। কোনো আসল তিন বছরের মুনাফা সহ আঠাশ হাজার টাকা এবং পাঁচ বছরের মুনাফা সহ তিরিশ হাজার টাকা। তো এখানে আমরা দুইটা খণ্ডে একই ধরনের তথ্য দেখতে পাচ্ছি, তাই না? যে এখানে বলছে কি যে তিন বছরের সরল মুনাফা সহ আঠাশ হাজার টাকা, আর এখানে বলছে পাঁচ বছরের সরল মুনাফা সহ তিরিশ হাজার টাকা। তবে আমরা তিন বছরের তথ্যের জায়গা যখনই পাঁচ বছরের একটু লক্ষ্য করতেছি, টাকার ফেসটার একটু পরিবর্তন দেখতে পাচ্ছি, তাই না? আঠাশ হাজার টাকার পরিবর্তন হয়ে গেছে কয় টাকা বলো তো? তিরিশ হাজার টাকা। তো তোমাদের এখানে একটু বলে রাখি, এই সরল মুনাফা সহ এই কথাটার অর্থ হচ্ছে সে মুনাফাটাও আছে, আবার কি বলতো আসলটাও আছে। তো এখন এই যে যে টাকাটা, এই আঠাশ হাজার টাকা যখনই তিন বছরের জায়গায় পাঁচ বছরের তথ্য মানে পাঁচ বছর হয়ে গেছে, তখন আমরা দেখতে পাচ্ছি তিরিশ হাজার টাকা। কত বলো তো? তিরিশ হাজার। তো এই যে যে টাকাটা বাড়ছে, এই বাড়া টাকাটাই হচ্ছে আমাদের মুনাফা। কি বলতো? মুনাফা। কয় বছরের মুনাফা? দুই বছরের মুনাফা। ওকে, কারণ আসল অপরিবর্তিত থাকে, আসল কখনো পরিবর্তন হয় না, সবসময়ের জন্য অলওয়েজ কি থাকে বলতো? অপরিবর্তিত থাকে। তো অপরিবর্তিত যেহেতু থাকে, তো আমরা এখানে লিখতে পারি, দেখো এই পাঁচ বছরের সরল মুনাফা সহ যেহেতু ত্রিশ হাজার টাকা আছে, এই কথাটা আমরা এইভাবে লিখতে পারি। দেখো যে সমাধানে যে আসল প্লাস পাঁচ বছরের মুনাফা ত্রিশ হাজার টাকা লেখা যায়। এখানে দুইটা জিনিস যেহেতু, তো দুইটা জিনিস সুন্দর করে আমরা লিখলাম। আবার একইভাবে এখানেও এই কথাটা আমরা নিচে লিখলাম যে আসল প্লাস তিন বছরের মুনাফা আঠাশ হাজার টাকা। এখন এই জায়গা তুমি তিন আর পাঁচ অর্থাৎ ব্যবধান দুই বছর, যার দরুন তোমরা আঠাশ হাজার টাকা থেকে দেখতে পাচ্ছ কত টাকা বলো তো? তিরিশ হাজার টাকা। তো এই যে যে টাকাটা বৃদ্ধি পাইছে, এটা মূলত কয় বছরের টাকা বৃদ্ধি পাইছে মুনাফাটা বলো তো?
এই যে তোমরা টাকাটা বৃদ্ধি পাওয়া দেখতেছো, এটা মূলত দুই বছরের মুনাফা বাড়ছে। কি বলতো? মুনাফা। তো আমরা যদি বিয়োগ করি, এটা আমরা বিয়োগ করলাম, লিখলাম যে দুই বছরের মুনাফা সমান কত টাকা বলতো? দুই হাজার টাকা। তো এখানে দুই হাজার টাকা যেহেতু দুই বছরের মুনাফা, অতএব এক বছরের মুনাফা আমরা এই লাইনে আমরা এক বছরের মুনাফা ক্যালকুলেশন করলে পাবো এক হাজার টাকা। ওকে, দেন আমাদের এখানে হয় পাঁচ বছরে কনভার্ট করতে হবে নতুবা তিন বছরে কনভার্ট করতে হবে, তোমাদের ইচ্ছা। গত ক্লাসে যেহেতু এখানে প্রথম অংশ দিয়ে করিয়ে দিয়েছিলাম, আজ আমি এখানে এই পাঁচ দিয়ে করাই, দেখ কী অবস্থা হয়, তাই না? একই ফলাফল দিবে। তো আমরা এখন কি করলাম যে পাঁচ বছরে, হ্যাঁ পাঁচ বছরে মুনাফা হবে। তো আমরা এখানে যদি ক্যালকুলেশন করি, ক্যালকুলেশন করলে আমরা টাকা পাচ্ছি কত বলতো? পাঁচ হাজার টাকা। এটা মূলত কয় বছরের মুনাফা আমাদের? পাঁচ বছরের মুনাফা। কয় বছরের মুনাফা? পাঁচ বছর। তাহলে আমরা এটা কত বছর নিয়ে কাজ করলাম আমরা বলতো? পাঁচ বছর। যেহেতু আমরা পাঁচ বছর নিয়ে কাজ করছি, দেন আমাদের সময়ও এন সমান কত লিখতে পারবো বলতো? পাঁচ লিখতে পারবো। তো এখানে মুনাফা আই সমান পাঁচ হাজার টাকা, দেন সময় এন সমান পাঁচ বছর, যেহেতু আমরা পাঁচ বছর নিয়ে কাজ করতেছি। ওকে, এখন আমাদের অঙ্কে কি দরকার? আমাদের পির মানটা দরকার। এখন এই যে তিরিশ হাজার টাকা, এই তিরিশ হাজার টাকার মধ্যে কয়টা জিনিস আছে বলো তো? দুইটা, একটা হচ্ছে মুনাফা আর একটা হচ্ছে আসল। তো এখন আমরা এই তিরিশ হাজার টাকার ভিতরে একটা জিনিস কি জানতে পারছি না? কি জানতে পারছি বলো তো? জানতে পারছি মুনাফা। গুড। তো এখন আমরা লিখতে পারি আসল পি সমান মুনাফা আসল মাইনাস মুনাফা। দেন মুনাফা আসল টোটালে তিরিশ হাজার টাকা আছে, তার থেকে আমরা মুনাফা পাঁচ হাজার টাকা বাদ দিয়ে দিলাম। তো বাদ দিয়ে দিলে আমরা টাকা পাচ্ছি কত বলো তো? আসল পঁচিশ হাজার টাকা। ওকে, এখন দেখো এই সূত্রের যে উপাদানগুলো আমাদের প্রয়োজন, এই উপাদানগুলো কিন্তু আমরা সব পেয়ে গেছি। দেখো এখানে আমাদের আমরা লিখতে পারি যে P R N equal I, তো আমরা এখানে আর লিখলাম। তো এই দুইটা গুণাকার আছে, এই পাশে আসলে ভাগাকারে চলে আসবে। দেন যার যার মান, আয়ের মানটা প্রফিট কত টাকা আছে পাঁচ হাজার টাকা, পির মানটা আসল আছে পঁচিশ হাজার, এন এর মান অর্থাৎ সময় কয় বছর নিয়ে আমরা কাজ করছি পাঁচ বছর, এই জন্য পাঁচ বছর লিখলাম। যদি আমরা তিন বছর নিয়ে কাজ করতাম এখানে তিন বছর দিতাম, বুঝতে পারছো? ওকে, তো এখন আমরা ক্যালকুলেশন করলাম, এখানে ক্যালকুলেশন করলে এটা হয়, এটা দিয়ে যদি ভাগ করি শূন্য দশমিক শূন্য চার হয়, এটা হচ্ছে এক টাকার প্রফিট। কয় টাকার প্রফিট? এক টাকার। অতএব তাহলে আমাদের একশো টাকায় মানে শতকরায় কত হবে? এই জন্য আমরা একশো দিয়ে গুণ দিলে শতকরায় কত পার্সেন্ট বলো তো? চার পার্সেন্ট। তো আমরা এটা লিখবো যে উত্তর মুনাফার হার চার পার্সেন্ট। এবার লক্ষ্য করো আমরা গদাগের অঙ্কটা কীভাবে সমাধান করব, যে একই হারে ব্যাংকে কত টাকা জমা রাখলে পাঁচ বছরে মুনাফা আসলে আটচল্লিশ হাজার টাকা হবে। এখন একই হার কোনটা? এই মাত্র আমরা যে খদাগে যে অঙ্কটা করলাম সেখানে আমরা একটা পার্সেন্টেজ পেয়েছি না, কত পার্সেন্ট পেয়েছিলাম? চার পার্সেন্ট। এই চার পার্সেন্টকে কাজে লাগিয়ে আমাদের এখান থেকে বের করতে হবে কত টাকা। কি বলতো প্রশ্নটা আমাদের কি বলতো? কত টাকা, কত টাকা ব্যাংকে জমা রাখলে সময় হচ্ছে পাঁচ বছর, কয় বছর? পাঁচ বছর। সেই টাকাটা মুনাফা আসলে কত টাকা হবে? আটচল্লিশ হাজার টাকা। অর্থাৎ যে টাকাটা আমরা বের করব সেই টাকাটা পাঁচ বছরের মুনাফা আসলে কত টাকা হবে? আটচল্লিশ হাজার টাকা হবে। তো এখন আমরা প্রথমে শুরুতে লিখে ফেলি যে খ হতে পাই যে মুনাফার হার আর সমান চার পার্সেন্ট। দেন এটাকে যদি আমরা, এটা তো একশো টাকায় চার পার্সেন্ট, তো এক টাকায় কত? এক টাকায় শূন্য দশমিক শূন্য চার। এটা কি করতে হবে? ভাগ করতে হবে একশো দিয়ে। ওকে করলাম। তো এখন কি কি তথ্য আমাদের দেওয়া আছে? তো দেওয়া আছে সময় এন সমান চার বছর, মুনাফা আসল টোটাল অ্যামাউন্ট সমান দেওয়া আছে আটচল্লিশ হাজার টাকা। আর কি দেওয়া আছে? আমরা আর কোনো তথ্য <clears throat> নাই।
এখন আমাদের এখানে ওই যে কত টাকা, এটা মূলত আমাদের আসল নির্ণয় করতে বলছে। আমরা এখানে ধরি আসল পি টাকা। ওকে, তো এখন আমরা কি মুনাফা আসলের এই যে মুনাফা আসল, এই মুনাফা আসলের কি একটা সূত্র জানি না? মুনাফা আসলের সূত্র জানি। কি জানি মুনাফা আসলের সূত্র? আমরা জানি এ সমান P into one plus R N. এখন দেখো তো কার কার মান আছে, এর মান আছে, এর মান আটচল্লিশ হাজার টাকা ইনপুট করো, পির মান নাই, কারণ পি তো আসল, এটাই আমাদের নির্ণয় করতে বলছে, আসল অথবা মূলধন কত, এটাই আমাদের প্রশ্ন। তো ওয়ান প্লাস আর এর মানটা আর এর জায়গায় বসাইলা, এন এর মানটা এন এর জায়গায় বসিয়ে দিলা। দেন আমরা এখানে ক্যালকুলেশন করলাম, তো এখানে কি আটচল্লিশ হাজার বসিয়ে দিলা, এখানে ক্যালকুলেশন করলে কত পাই ওয়ান প্লাস, এখানে যদি আমরা গুণন করি শূন্য দশমিক দুই হয়। এই যে যে পরবর্তী লাইনটা তোমরা দেখতে পাচ্ছ, এই পরবর্তী লাইনে আমরা কিন্তু কি করছি বলতো, পক্ষান্তর করছি, অর্থাৎ এই পাশটা এই পাশে নিয়ে আসছি, এই পাশটা এই পাশে নিয়ে আসছি, দেন এখানে শুধুমাত্র যোগ করছি ইন্টু এক দশমিক দুই, আর এটা এই পাশে নিয়ে গেলাম। তো এটা এই যে পির সাথে এই অংশটার সম্পর্কটা কিসের বলতো, গুণের। তো গুণের যেহেতু আছে, অপোজিট পাশে গেলে কি হয়ে যাবে বলো, ভাগে। তো আমরা যদি ভাগ করি তাহলে পির মানটা কত পাচ্ছি আমরা বলতো, চল্লিশ হাজার। তো এইটাই মূলত আমাদের আসল, এটাই নির্ণয় করতে বলছে। তো আমরা যদি ব্যাংকে এই চল্লিশ হাজার টাকা রাখি পাঁচ বছরে ওই হারে, হার কোনটা বলতো, চার পার্সেন্ট হার, যেটা খতে পাইছি ওই হারে, তাহলে কি হবে, পাঁচ বছরের টাকা জমা রাখলে আটচল্লিশ হাজার টাকা আমরা পাবো। বোঝা গেছে? ওকে।